আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফেনী নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা নারকেল পুলি পিঠা। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, আর আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি পুলি পিঠার জন্য ডো বা খামিরটা তৈরি করে নেব। এর জন্য আমি প্যানে দিয়ে দিচ্ছি আমি এখানে ছয় কাপ নর্মাল পানি দিয়ে দিয়েছি। আমি এখানে এক চা চামচ লবণ। লবণটাকে আমি খুব ভালো মতো পানির সাথে মিশিয়ে নিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে পানিটা বলক তুলে নিব। পানিটার মধ্যে খুব ভালো মতো বলক চলে এসেছে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি সাড়ে তিন কাপ শুকনো চালের গুঁড়া। এখানে আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াটাও দিতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা কিছুটা কমিয়ে দিবেন। এরপর আমি চুলার জালটা কমিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটাকে আমি পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডোটাকে রেখে দিব চার থেকে পাঁচ মিনিটের মতো। প্রায় পাঁচ মিনিট পর আমি ডোটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এভাবে যদি একটু সময় নিয়ে প্রতিটা টিপস ফলো করে যদি ডোটা তৈরি করেন তাহলে ডোটা কিন্তু একদম স্মুথ হবে। ডোটাকে আমি একটা ছড়ানো পাত্রে নিয়ে নিয়েছি। এরপর কিছুটা গরম থাকা অবস্থা বা সহনশীল তাপমাত্রা আসার পর ডোটাকে খুব ভালো মতো মথে নিতে হবে। চাইলে আপনারা এখানে কিছুটা সামান্য পরিমাণ চালের গুঁড়া দিয়েও ডোটাকে মথে নিতে পারেন। আমি খুব ভালো মতো ডোটাকে মথে নিয়েছি প্রায় সাত থেকে আট মিনিটের মতো সময় নিয়ে। এতে করে যখন রুটি বেলবো রুটিটা কিন্তু ফাটবে না বা পিঠা তৈরি করার পরও ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবার আমি পিঠার জন্য নারিকেল ফুটটা তৈরি করে নেব। তার জন্য আমি একটা প্যানে দিয়ে দিয়েছি প্রায় দুই কাপের মতো নারিকেল, দিয়ে দিয়েছি আমি এখানে হাফ কাপ চিনি, দিয়েছি সামান্য পরিমাণ লবণ। এরপর দিয়েছি আমি এখানে দুইটা তেজপাতা, দিয়েছি দুই তিনটা এলাচ, দিয়েছি দুই তিনটা দারচিনি। এরপর আমি দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো পানি। সব কিছু দিয়ে আমি খুব ভালো মতো নেড়েচেড়ে পুরটাকে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করার পর দেখবেন চিনি আর পানিটা মিশে বেশ কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এতে ভয় পাওয়ার কিছু নেই, এতে করে কিন্তু নারকেলটা পুরোপুরি কুক হয়ে যাবে। তো আমি চিনি আর পানিটাকে একদম ভালো মতো টেনে নিয়েছি আর নারকেলটা এই পর্যায়ে একদম ঝুরঝুরে হয়ে গেছে। এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। যে ডোটা আমি মথে নিয়েছিলাম সেখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। এরপর লেচিটাকে আমি আবারও খুব ভালো মতো মথে নিয়েছি। এরপর আমি উপর দিয়ে কিছুটা চালের গুঁড়া দিয়ে একটা রুটি বেলে নিব। রুটিটাকে একদম পাতলা বা অনেক বেশি মোটা করে বেলবেন না। আমরা যে নর্মাল রুটি তৈরি করি তার থেকে সামান্য কিছুটা মোটা করে রুটিগুলো বেলবেন, এতে করে পিঠাগুলো কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আমার একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে, আমি একইভাবে দুইটা রুটি বেলে নিয়েছি। এরপর আমি একটা রুটির উপর পুর দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো নারকেল পুর দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি।
আসলে এটা বলে বোঝানোর মতো কিছুই নেই, আপনি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে ডিজাইনটা করে নিচ্ছি। এরপর আমি উপর দিয়ে আরেকটা রুটি দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। আপনারা চাইলে হাতের মধ্যে কিছুটা তেল লাগিয়ে নিতে পারেন, এতে করে কিন্তু আর রুটিটা হাতের মধ্যে লেগে আসার সম্ভাবনাই থাকবে না। আমি কিভাবে চেপে দিচ্ছি আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। খুব ভালোভাবে চেপে দিতে হবে যেন তেলে ভাজার সময় এটা খুলে না আসে। পিঠাটা খুব ভালো মতো চেপে নেওয়ার পর আমি একটা পিৎজা কাটার দিয়ে এটা কেটে নিচ্ছি। তবে এই পিঠাগুলো কাটার জন্য আলাদা ছাঁচ আছে, আপনারা চাইলে ওই ছাঁচগুলো দিয়েও পিঠাগুলো কেটে নিতে পারেন। আবার চাইলে আমার মতো এরকম পিৎজা কাটার বা নাইফ দিয়েও পিঠাগুলো কেটে নিতে পারেন, বা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে আপনারা পিঠাগুলো কেটে নিতে পারেন। তো আমার একটা পিঠা রেডি হয়ে গেছে। আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে বা দেখানোর জন্য আমি আরও কয়েকটি পিঠার ডিজাইন করে দেখাচ্ছি। আমাদের এদিকে পিঠাগুলোকে এভাবে বিভিন্ন রকম ডিজাইন করে তৈরি করে। তবে আপনাদের যদি এই ডিজাইনগুলো তৈরি করতে অসুবিধা হয় তাহলে আপনারা চাইলে ঝালপুলি তৈরি করে না ওইভাবে ডিজাইন করে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পিঠাগুলো দেখতেও খুব সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। আমি এখানে আমার পছন্দ মতো ডিজাইন দিয়ে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো মূলত আমাদের এদিকে যে কোনো অনুষ্ঠান বা বিয়েতে খুব বেশি তৈরি করা হয়। পিঠাগুলোকে কিন্তু এইভাবে চাপ দেওয়ার সময় খুব ভালো মতো চেপে লাগিয়ে নিতে হবে। আপনাদের বোঝানোর সুবিধাতে আমি হাতের মধ্যে কিন্তু কিছুটা তেল লাগিয়ে নিয়েছি। এরপর আমি দুই আঙ্গুল দিয়ে কীভাবে চেপে লাগিয়ে নিয়েছি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এইভাবে পিঠাগুলোকে খুব ভালো মতো চেপে লাগিয়ে নিলে পিঠাগুলো কিন্তু তেলে ভাজার সময় খুলে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে একদমই সহজ যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনগুলো করে দেখানোর চেষ্টা করেছি। তো আমার পিঠার ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। সেই সাথে আমার ফেসবুক পেজটিও একটু ভিজিট করে আসবেন। এই পিঠাগুলো একসাথে অনেকগুলো তৈরি না করে দশ থেকে বারোটা পিঠা তৈরি করে তেলে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখানে অনেকগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। এবার আমি পিঠাগুলো তেলে ভেজে নেব। পিঠাগুলোকে ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। আমি একটা প্যানের মধ্যে বেশ কিছুটা তেল দিয়েছি। তেলটাকে আমি খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর আমি এখানে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি একসাথে অনেকগুলো পিঠা না দিয়ে দুইটা করে পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো দেওয়ার পর আমি এভাবে উপর দিয়ে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু পিঠাগুলো অনেকটাই ফুলকো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এক পাশটা ভাজা হয়ে আসার পর আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। এক বেশ পিঠা ভাজতে সময় লাগে তিন থেকে চার মিনিটের মতো, বা তার থেকেও কম সময় লাগে।
আমার পিঠাগুলো হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। পিঠাগুলো তুলে নেওয়ার পর চেষ্টা করবেন পেপারের উপর রাখার জন্য, এতে করে যে এক্সট্রা তেলটা আছে ওটা ঝরে যাবে। একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।